আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ওভারকোট নিয়ে। এটা মূলত একটু ডিফারেন্ট টপ স্টাইলের একটা ওভারকোট, ঠিক আছে? এটা একটু শর্ট প্যাটার্ন, 32-33 লম্বা হবে, তাই না? আর বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আবার এখান থেকে ওপেন করতে হবে। এগুলো অরিজিনাল চায়না এটা, হ্যাঁ, এটা অরিজিনাল চায়নাটা। এটার কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এটা কি ব্ল্যাক নাকি ব্লু?
ব্ল্যাক।
আচ্ছা, এটা ব্ল্যাক, একদম ডার্ক ব্ল্যাক। দেন আছে হচ্ছে এই যে চকলেট টাইপের একটা কালার, খুবই সুন্দর, একদম টপ স্টাইল এটা, হ্যাঁ, খুব সুন্দর, পরলে আর কি অনেক বেশি ভালো লাগবে। এটা আর বডি সাইজ অ্যাভেলেবেল আছে মানে 46 পর্যন্ত না, 44 পর্যন্ত আছে।
44 পর্যন্ত।
এটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে, বাট যখন বাটন ওপেন করে পরবেন তখন 46 প্লাস পড়তে পারবেন। এটা হচ্ছে চকলেট কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250 টাকা।
অনলি 1250 টাকা। নেক্সট কালার দেখাবো, এই যে এটা একটা light ash colour, same price 1250 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এই যে ডার্ক চকলেট কালার, এটা সেম প্রাইস অনলি 1250 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা খুব সুন্দর একটা ওভারকোট আছে, দেখতে পাচ্ছেন। এগুলোরও কিন্তু সিমিলার বডি সাইজ হবে, 44 প্লাস 46 পর্যন্ত বডি সাইজ হবে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন যে কালারগুলো আছে দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে আবার বেল্ট আছে না?
বেল্ট আছে।
এটা লম্বাটা আবার যেন কত বলেন ভাইয়া?
এটা লম্বা হয় 42।
42 পর্যন্ত। আচ্ছা, এটার কালার কি কি হবে আমরা দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট আছে। এটার দাম কত পড়বে?
1390 টাকা।
অনলি 1390 টাকা। এই যে মাত্র 1390 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্রাউন কালারটা, দেখুন খুব সুন্দর একটা কালার, ব্রাউন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1390। আর একটা কালার আছে এখানে, খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার আছে। প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট। এগুলো কিন্তু 46 প্লাস বডি হলেও পড়তে পারবেন যারা বাটন ওপেন করে পরবেন। এইটা আরেকটা কালার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1390।
1390 টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান, চলবেন কাপড় বিডি সব হচ্ছে আপনার কত ভাই বলেন?
80 81।
80 81, সব হচ্ছে 80 81, ইস্টার্ন মল্লিকা সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।